সারা দেশের স্কুলগুলোতে 2024-25 সালের নতুন শিক্ষাবর্ষের শুরুতে সবেমাত্র নার্সারি থেকে দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হলেও চলতি বছরের এপ্রিলে প্রচণ্ড গরমের কারণে স্কুলগুলোতে 2024 সালের গ্রীষ্মকালীন ছুটি তড়িঘড়ি শুরু করে দেওয়া হয়েছিল। অন্যদিকে এপ্রিলের তৃতীয় সপ্তাহের শুরু থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ক্রমাগত তাপমাত্রা বৃদ্ধির কারণে, তাপপ্রবাহ বাড়ার কারণে অনেক রাজ্যের সরকার বা অনেক জেলার প্রশাসন স্কুলের সময় পরিবর্তনেরও ঘোষণা করেছে। একইভাবে পশ্চিমবঙ্গ সরকারও স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি ঘোষণা করেছিল। রিপোর্ট অনুসারে নির্ধারিত গ্রীষ্মকালীন ছুটির আগেই 22শে এপ্রিল থেকে রাজ্যের স্কুলগুলির জন্য গ্রীষ্মকালীন ছুটি কার্যকর করা হয়েছিল। বেশিদিন ছুটি দেওয়া হয়ে গিয়েছে, সিলেবাস শেষ হয়নি, স্কুল খুললেই পরীক্ষা। এর জন্য পড়ুয়াদের পড়াশোনার অবস্থা খারাপ। অনেকদিন ধরেই তাই শিক্ষক সংগঠন স্কুল খোলার দাবি জানিয়ে আসছে। কারণ এখন রাজ্যে আর গরম নেই, তাপপ্রবাহ নেই, বৃষ্টি আসছে মাঝে মধ্যেই। এমতাবস্থায় স্কুল খোলার বিষয়ে কি ভাবছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়? প্রকাশ্যে আপডেট। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 2024 সালের লোকসভা নির্বাচন 7টি ধাপে অনুষ্ঠিত হচ্ছে। এই বিবেচনায় পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড WBBSE নির্বাচন প্রক্রিয়ার সাথে সিঙ্ক করার জন্য স্কুল ছুটির ক্যালেন্ডার 2024 প্রস্তুত করেছিল। কথা ছিল পশ্চিমবঙ্গে 2024 সালের গ্রীষ্মকালীন ছুটি 2 জুন পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে স্কুলগুলি বন্ধ থাকবে, যার ফলে শিক্ষার্থী ও শিক্ষকরা বিশ্রামের পর্যাপ্ত সময় পাবেন। তাই এখনও পর্যন্ত রাজ্য সরকার যেহেতু কোনো নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তাই আশা করা হচ্ছে 2 জুনই স্কুল খুলতে চলেছে। আগামী 4 জুন ভোটের রেজাল্ট আবার, তার জন্য হয়তো একদিন স্কুল হয়ে 4 জুন আবার ছুটি থাকতে পারে।